1836 সালে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জন্মগ্রহণ করেন। প্রচলিত রয়েছে যে পিতা ক্ষুদিরাম ছেলের জন্মের আগে গয়ায় গিয়ে বিষ্ণু দর্শন করেন। তাই তারপর শ্রীরামকৃষ্ণের জন্ম হওয়ায় পিতা তার নাম দেন গদাধর। খুব ছোট থেকেই কালী মায়ের ভক্ত শ্রীরামকৃষ্ণ মায়ের সেবক হয়ে কাটিয়ে দিয়েছেন। মায়ের একনিষ্ঠ সেবক রামকৃষ্ণ মানুষকে নতুন পথ দেখিয়ে দিয়ে গেছেন। সারা জীবন ধরে তিনি যে জ্ঞান লাভ করেছেন তা তিনি তার ভক্তদের সামনে খুব সহজ সরল ভাষায় বলতেন। আজ তারই বলে যাওয়া কিছু কথা আপনাদের বলবো, চলুন শুনে নিই। তিনি বলেছেন, মানুষের জীবনের উদ্দেশ্য হল ভালোবাসা। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন সেই ভালোবাসার মধ্যে কোনো বৈষম্য থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না। তিনি আরও বলেছেন, কারো মনে অহংকার না থাকলে তার জীবনে কোনো সমস্যা থাকে না। তিনি ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ মানতেন না। তার মত ছিল সব ধর্মই সত্য, যে কোনো ধর্মের পথ ধরেই ভগবানের কাছে পৌঁছানো যায়। নদী বিভিন্ন পথ ধরে প্রবাহিত হয়, কিন্তু সে অবশেষে সাগরে গিয়েই মিলিত হয়। তিনি বলেছেন, মানুষের মধ্যে পিঁপড়ের মতো শক্তি ধরতে হবে, কারণ চিনি আর বালি একসঙ্গে মিশিয়ে পিঁপড়ের কাছে রেখে দাও, পিঁপড়ে ঠিক চিনি বেছে নেবে। একজন পবিত্র ও ধর্মপ্রাণ মানুষও খারাপ থেকে ভালোটা বেছে নিতে পারে। ঈশ্বরের চরণে নিজেকে সমর্পিত না করলে মানুষের জীবনে আর কিছুই থাকে না। তিনি বলতেন, যতদিন বাঁচি ততদিনই শিখি। তার মতে সত্য বলতে ভয় পেলে চলবে না, কারণ সত্যের হাত ধরেই ঈশ্বর দর্শন হয়। সূর্য সারা পৃথিবীকে আলো দেয়, উত্তাপ দেয়, কিন্তু ঘন কালো মেঘ যখন সূর্যকে ঢেকে দেয় তখন সে আর আলো দিতে পারে না। সেই রকম আত্ম অহংকার যখন মানুষের মনের মধ্যে বাসা বাঁধে তখন ঈশ্বরও আর দেখা দেন না।
যখন তুমি ঈশ্বরের কৃপাদৃষ্টি পাবে, সেই দৃষ্টি দিয়েই সবাইকে সমান মনে হবে। তখন ভালো মন্দ উচ্চ নিচ তফাৎ মুছে যাবে। ঈশ্বরের কাছে তুমি ভক্তি চাইবে, আর এটাও চেয়ে নিও যেন কারো মধ্যে কোনো খুঁত না খুঁজে পাও। রামকৃষ্ণের বলে যাওয়া এই বাণী অনুসরণ করে প্রতিটি মানুষ জীবনকে তার আধ্যাত্মিকতার চরম জায়গায় উন্নীত করতে সক্ষম হবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।